मैं नाचा तो सबको करंट लगा रे, करंट लगा, रंट लगा, रंट लगा रे।
বলিউডের তারকা দম্পতি রণবীর সিং ও দীপিকা পাড়ুকোন শিগগির তাদের ঘরে আসছে নতুন অতিথি, যার জন্য মা বাবা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। সন্তান আগমনের পাশাপাশি দীপিকা রণবীরের নাকি ঠিকানাও বদল হতে চলেছে। বান্দ্রার নতুন বাড়িতে গিয়ে উঠতে চলেছেন দীপিকা। বান্দ্রা বাস স্ট্যান্ডে সমুদ্রমুখী একটি বাড়ি কিনেছেন দীপিকা। শাহরুখ খানের বাড়ির কাছেই এ বাড়ি। দীপিকার নতুন এ বাড়ি আয়তনে এগারো হাজার দুইশো ছেষট্টি বর্গফুট। আর এছাড়া এই বাড়িতে রয়েছে এক হাজার তিনশো বর্গফুট অতিরিক্ত জায়গা। বিলাসবহুল এই অ্যাপার্টমেন্টে একসঙ্গে চারটি তলা কিনেছেন দীপিকা। ষোলো থেকে উনিশ তলা পর্যন্ত এ বাড়ির দাম একশো কোটি টাকা। তাদের নতুন বাসস্থানের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে ইতিমধ্যেই। তবে এই নতুন বাড়িতে দীপিকা ও রণবীর কবে গিয়ে উঠবেন তা এখনও জানা যায়নি। এখানেই শেষ নয়, দুই হাজার একুশে আলিবাগে একটি বাড়ি কিনেছিলেন দীপিকা ও রণবীর। সেই বাড়ির দাম বাইশ কোটি টাকা।
लड़ाकू विमान है पर तू मेरी जान है।
দুই হাজার তেরো সালে রামলীলা সিনেমার শুটিং থেকে শুরু হয় দীপিকা ও রণবীরের প্রেম। এরপর বাজিরাও মাস্তানি, পদ্মাবতী ও তিরাশির মতো সিনেমায় একসঙ্গে কাজ করেছেন তারা। দুই হাজার আঠারো সালের চোদ্দ নভেম্বর ইতালির লেক কোমোতে রাজকীয়ভাবে বসেছিল দীপিকা ও রণবীরের বিয়ের আসর। এবার তাদের ঘরে আসছে নতুন অতিথি। তার আগমন নিয়েই চলছে এখন শেষ পর্যায়ের প্রস্তুতি।